সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো এবং সুস্থ আছেন। সকল মৎস্য খামারি ভাইদেরকে সুস্থ কামনা করে শুরু করছি আবারও আজকে এক নতুন ভিডিও। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে চাষ করবেন হাইব্রিড মাগুর মাছের পোনা এবং কেমন পুকুরে চাষ করবেন এই মাছের পোনাগুলা এবং প্রতি শতকে কত পিস করে কালচার করবেন এবং এটির প্রধান খাদ্য কি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 3-4 ইঞ্চি সাইজের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। প্রথমে বলে থাকি, উন্নত জাতের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, আমরা সকলেই জেনে থাকি হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ, কারণ এটি কোনো প্রকার ফিড খাবার ছাড়াই কিন্তু আপনার পুকুরে মাত্র 3 মাস লালন পালন করে কিন্তু এক একটার ওজন আনতে পারবেন 1 কেজি প্লাস এবং বাজারজাত করতে পারবেন মাত্র 3 মাসে। তো আমরা ছোটো থেকে কিন্তু এটি বড় পর্যন্ত ফিড খাবার খাইয়ে অভ্যাসিত। আপনি পুকুরে চাইলে আপনার পুকুরে ছাড়ার পর আপনি 10 থেকে 15 দিন ফিড খাবার খাওয়াতে পারেন। তারপর থেকে আপনার যে কোনো ময়লা আবর্জনা, মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি এবং পান্তা ভাত, বিভিন্ন জাতের পচা পান্তা খাবার কিন্তু খাওয়াতে পারবেন। এই মাছটি চাষ করতে হলে আপনার পুকুরে কোনো ধরনের প্রস্তুত করার প্রয়োজন নেই। যে কোনো ধরনের ময়লা আবর্জনা পুকুর থাকলেও কিন্তু এই মাছটি খুব সাধারণভাবেই চাষ করতে পারবেন। এই মাছটি আপনার প্রতি শতকে 500 পিস করে কালচার করতে পারবেন, তাতে মাছের কোনো অসুবিধা হবে না। এটি গণহারেও চাষ করা যায়। সম্মানিত দর্শক, আপনারা যেখান থেকেই মাছ সংগ্রহ করেন না কেন অবশ্যই অরিজিনাল পোনা সংগ্রহ করবেন এবং চকলেট কালার পোনা সংগ্রহ করবেন, কারণ বাজারে কিন্তু অ্যাভেলেবেল কালো সাইজের এবং লোকাল মাল রয়েছে। এগুলা মাল কিন্তু চাষ করে আপনি স্বাবলম্বী হতে পারবেন না। তো অবশ্যই চকলেট কালার মাছ চাষ করে মাত্র 3 মাসেই সফলতা অর্জন আনতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।